আজকের ভিডিওটা শুরু করছি চুলের যত্ন দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো আমলকি এখানে বিচিটাকে ছাড়িয়ে নেওয়া হয়েছে। এগুলো হচ্ছে এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে রস বের করে নিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ভ্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। এখানে ভিডিও শুরুতে যে আমলকি ব্লেন্ড করতে দেখছেন এগুলো হচ্ছে আমার ননদের চুলে দেওয়ার জন্য আমি ব্লেন্ড করে রস বের করে দিচ্ছি। তবে এই কাজটা যদি পাটাতে করা হয় বা হামানদিস্তায় পিষে করা হয় তাহলে বেশি ভালো হয়। আমাদের ব্লেন্ডার জগে যেহেতু পানি ছাড়া ব্লেন্ড করা যায় না, এ কারণে আমলকিতে ব্লেন্ড করতে কিন্তু একটু পানি দিতে হয়েছে, যার কারণে একদম পিওর রসটা আমরা পাইনি। এটা একটা পানি মিক্সড করা রস। তো আপনারা চেষ্টা করবেন পাটায় পিষে রসটা বের করে নিতে, এতে করে একদম পিওর যেই রসটা সেটাই পাবেন। আর আমলকির রস চুলের জন্য কিন্তু অনেক ভালো। এটা যেমন আমাদের চুল পড়া কমায়, তেমনি চুলকে অনেক বেশি সিল্কি এবং স্মুথ করে। তো এ কারণেই এটা আমার ননদ চুলে দেয়, মানে চুল পড়া বন্ধের জন্য। ইদানিং ওর অনেক বেশি চুল যাচ্ছে, এই কারণে প্রায় মাঝে মাঝে ও বিভিন্ন জিনিস চুলে অ্যাপ্লাই করছে। তো আমি ওকে বলেছিলাম আমলকির রসটা দেওয়ার জন্য, তো সেদিন নিয়ে এসেছে। এ কারণে আজকে সকাল সকাল ওকে আমলকির রসটা করে ওর চুলে দিয়ে দিব। পেঁয়াজের রসটা দিতে পারলে বেশি ভালো হয়, কারণ পেঁয়াজের রস আমাদের চুল পড়া বন্ধের জন্য অনেক বেশি কাজ করে। বিয়ের আগে আমি রেগুলার পেঁয়াজের রস ইউজ করতাম, তখন কিন্তু আমার একটাও চুল পড়তো না। তো পানি মিশানোর কারণে দেখতে পাচ্ছেন এটার কালারটা কিন্তু একটু ফ্যাকাশে এসেছে। যদি পানি না মিশানো হতো তাহলে কিন্তু এই রসের কালারটা একদমই সবুজ হতো। তো যাই হোক, কি আর করার, যেটুকু আছে সেটুকুই নিয়ে নিয়েছি। আর এখান থেকে অর্ধেকটা হচ্ছে আজকেও চুলে দেওয়ার জন্য রেডি করে নিবে, বাকিটা ফ্রিজে রেখে দিবে। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আজকে যারা প্রথমবার আমার ভিডিওটি দেখবেন তাদের কাছে ভিডিওটি দেখার পর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এখানে আমলকি রসের সঙ্গে আমার ননদ হচ্ছে কিছুটা নারকেল তেল মিশিয়ে নিয়েছে, সেই সাথে কিছুটা লেবুর রস মিশিয়ে নিচ্ছে। জাস্ট এই তিনটা উপকরণ মিশিয়ে এটা চুলে দিয়ে আধা ঘন্টা কি এক ঘন্টা রেখে শ্যাম্পু করে নিলেই কিন্তু হয়ে যায়।
এই হেয়ার প্যাকটা আপনারা সপ্তাহে একবার অন্তত ব্যবহার করতে পারেন, দেখবেন অনেক বেশি উপকার পাবেন। আমি তো আগে অনেক বেশি ইউজ করেছি, এখন আর সেরকম করা হয় না, সময়ই পাই না চুলের যত্ন বা নিজের যত্ন করার। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে সংসারের কাজকর্ম আর শেয়ার করব না, খুব সুন্দর দুইটা হ্যান্ড প্রিন্টের গেঞ্জি শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন হাতা কাটা সাদা একটা গেঞ্জি, এটা হচ্ছে সাদিদের গেঞ্জি। তো সেই গেঞ্জিতেই ওর ফুপি হ্যান্ড প্রিন্টের কাজ করছে। তো কাজটা পুরোপুরি দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে। এই কাজটা ছাড়াও হ্যান্ড প্রিন্টের আরও একটা টি শার্ট আপনাদের সঙ্গে শেয়ার করব, ওইটা আরও বেশি সুন্দর ছিল। তবে একটু ঝামেলা হচ্ছে, আমার ননদ ক্যামেরাটা উল্টা সাইডে সেট করে ফেলেছে, যার কারণে আপনাদের সঙ্গে যে ডিজাইনটা ওটা একদম প্রপারলি শেয়ার করা হয়নি। মানে আপনারা শুধুমাত্র ওর হাতের অংশটাই দেখতে পাচ্ছেন, ডিজাইনটা কিন্তু দেখতে পাচ্ছেন না। তো যাই হোক, আপনারা এইভাবে না দেখতে পেলেও এটা পুরোপুরি যখন শেয়ার করা হবে তখন ডিজাইনটা দেখেই বুঝতে পারবেন যে কিভাবে করা হয়েছে। যেহেতু সাদা গেঞ্জির উপর কাজ করা হচ্ছে তাই কালারটা অনেক সুন্দর ফুটেছে। সাদা যে কোনো কিছুর উপর কাজ করলে আমার মনে হয় অনেক বেশি ফুটে ওঠে, দেখতে ভীষণ ভালো লাগে। তো এখানে ও তিনটা ফুল এঁকে নিয়েছে, সেই সাথে পাতা এঁকে নিচ্ছে। তো পুরোপুরি ডিজাইনটা আপনাদেরকে একটু পরেই আমি দেখিয়ে দিচ্ছি। এই গেঞ্জির সবথেকে বেশি ভালো লাগার যে বিষয় সেটা হচ্ছে প্রজাপতি। এখানে আমার ননদ এত কিউট কিউট দুইটা প্রজাপতি এঁকে দিয়েছে। আমি তো প্রজাপতির একদমই প্রেমে পড়ে গেছি, ভীষণ সুন্দর ছিল প্রজাপতিগুলো। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে প্রজাপতিটা এত ভালো লাগছিল। সেই সাথে গেঞ্জি ডিজাইনটাও আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আমার তো মনে হচ্ছিল এরকম ডিজাইনের একটা ওয়ালমেট যদি বানানো হয় তাহলে বেশ ভালো লাগবে। তো যদিও আঁকা আঁকির কাজ আমি পারি না, যদি ওয়ালমেট বানাই তাহলে ওকে দিয়েই বানাবো। এই যে দেখতে পাচ্ছেন প্রজাপতিটা কিন্তু আঁকা হয়ে গেছে, এখন কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। দুই পাশে দুইটা প্রজাপতি ছিল। এখানে গেঞ্জির ওপরের যে অংশটা, এই জায়গাতে আমার ননদ হচ্ছে সাদিদের নাম লিখে দিয়েছে, যার কারণে গেঞ্জিটা আরও বেশি স্পেশাল হয়ে গেছে। আর এই গেঞ্জিটা পরার পর সাদিদকে মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। তার ফুপির হ্যান্ড প্রিন্টের প্রথম কোনো গেঞ্জি সে আজকে পরবে। তো এই কাজটা করার আগে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে ডিজাইনটা কেমন হয়। তো ও যখন এটা করতে বসেছিল তখন আমি কিন্তু ঘুমিয়ে গিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে যখন গেঞ্জিটা দেখেছি তখন তো আমি একদমই অবাক হয়ে গেছি যে এত সুন্দর করে ও গেঞ্জিটাতে প্রিন্ট করে দিয়েছে।
আর এখন হচ্ছে নামের পাশে দুইটা কলির মতো দিয়ে দিচ্ছে, মানে একটা ডালের মতো দিয়ে তারপর একটা কলি দিয়েছে। হ্যান্ড প্রিন্টের কাজগুলো যারা পছন্দ করেন তাদের কাছে আশা করি ভিডিওটি বেশ ভালো লাগবে। আর আপনারা এভাবে কিন্তু আপনাদের বাচ্চাদের গেঞ্জিতে ডিজাইন করে দিতে পারেন। তো পুরোপুরি হওয়ার পর আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্রজাপতি দুইটা কি কিউট লাগছে, সেই সাথে পুরো ডিজাইনটা অনেক বেশি ভালো লাগছিল। তবে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এটা এই যে সাদিদকে পরিয়ে দিয়েছি, মাশাআল্লাহ আমার বাবাটা গেঞ্জিটা পরে অনেক বেশি খুশি। তার ফুপি তাকে প্রথমবার কোনো হ্যান্ড প্রিন্টের জামা পরিয়েছে, তার তো অনেক বেশি ভালো লাগছে। দেখতেই পাচ্ছেন সে অনেক নাচানাচি করছে। এটা হচ্ছে পরের টি শার্টটা। এখন যে টি শার্টটা দেখতে পাচ্ছেন এটা সাদিদের আগের একটা টি শার্ট, মানে একদমই নিউ টি শার্ট না, একটু ইউজ করা টি শার্ট। তো এটার উপরেই হচ্ছে ও এই ডিজাইনটা অ্যাপ্লাই করবে। যদি ডিজাইনটা ভালো লাগে তো পরবর্তীতে আমি চিন্তা করেছিলাম যে অন্য একটা গেঞ্জি নতুন কিনে সেটার উপর এই ডিজাইনটা অ্যাপ্লাই করব। তো এই টি শার্টের ফাইনাল লুকটা দেখার পর আমার এত বেশি ভালো লেগেছে যে আমি প্ল্যান করে নিয়েছি এরপর এক কালারের টি শার্ট কিনে এভাবে আবারও ডিজাইন করিয়ে নিব। গেঞ্জিটা দেখতে ভীষণ ভালো লাগছিল। আপনাদের যাদের ছেলে বাবু আছে তারা কিন্তু চাইলে এরকম এক কালারের টি শার্ট কিনে সুন্দর মতো ডিজাইন করে নিতে পারেন, এই আইডিয়াটা কাজে লাগাতে পারেন। আর যদি কেউ নিজে না বানাতে চান, মানে অর্ডার করতে চান, সেই ক্ষেত্রে আমার পেজে নক করতে পারেন। আপনাদের কালার অনুযায়ী যদি থাকে তাহলে নিশ্চয়ই আমার ননদ আপনাদেরকে করে দিতে পারবে। পেজের লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা হ্যান্ড প্রিন্টের যে কোনো প্রোডাক্ট আমার পেজে অর্ডার করতে পারবেন। হ্যান্ড প্রিন্টের শাড়ি থেকে শুরু করে বিছানার চাদর, শাড়ি, পাঞ্জাবি যে কোনো জিনিস আপনারা পেয়ে যাবেন। তো ডিজাইনটা দেখতেই পাচ্ছেন প্রথমে কিভাবে কালার করে নিয়েছে। আর এই টি শার্টে কিন্তু একটা লেখা ছিল, তো লেখাটা হাইড করার জন্য এখানে মোটামুটি অনেকগুলো বেজ দিতে হয়েছে। আপনারা সেই শুরু থেকেই আমার সঙ্গে যারা আছেন তারা আমার ডিআইওয়াই কাজগুলো অনেক বেশি পছন্দ করেন, সেই সাথে আমার ননদের হ্যান্ড প্রিন্টের কাজও কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেন। এ কারণেই মূলত মাঝে মাঝে আমি হ্যান্ড প্রিন্টের কাজগুলো আপনাদের জন্য শেয়ার করি। ও যখন যেটা বানায় সেটা একটু একটু করে ভিডিও করে রাখি যেন আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো আপনাদের কাছে ওর ডিজাইনগুলো কেমন লেগেছে আজকে টি শার্টের ডিজাইন সেটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো পুরো ডিজাইনটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, দেখতে পাচ্ছেন ফুল, পাতা, ডাল এগুলো আঁকা হয়েছে। এখন হচ্ছে ছোট ছোট পাতা দিয়ে দিচ্ছে। আর এই টি শার্টটাতেও কিন্তু প্রজাপতি আঁকা হবে। মানে এই টি শার্টের লুকটা দেখার পর আমার অনেক বেশি ভালো লেগেছে। মানে আগের সাদা টি শার্টটার সৌন্দর্য একরকম ছিল, এই টি শার্টের সৌন্দর্যটা আরেক রকম।
তো দুইটা টি শার্টের ভিডিও আমি একসাথে শেয়ার করেছি, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের কাছে কোন টি শার্টটা বেশি ভালো লেগেছে। আসলে দেখব যে কোন টি শার্টের ভোটটা বেশি আসে, সাদাটা না নীলটা। আমার কাছে তো দুইটাই ভালো লেগেছে, তবে আপনাদের কার কাছে কোনটা বেশি ভালো লাগে সেটাই দেখতে চাইছি। অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। তো এই টি শার্টের নিচে দেখতে পাচ্ছেন কিছুটা ঘাসের মতো দেয়া হয়েছে, আর ঘাসের ওপরেও কিন্তু কিছু ফুল আঁকা হয়েছে। আর সত্যি বলতে এই ডিজাইনটা দেখার পরেও না আমার কাছে মনে হচ্ছিল এটা দিয়ে যদি আমি একটা ওয়ালমেট বানাই তাহলে অনেক ভালো লাগবে। আসলে ইদানিং আমার মাথায় শুধু ওয়ালমেটের ডিজাইন ঘুরছে যে কোনটা দিয়ে ওয়ালমেট বানাবো, কারণ আমার কিছু ওয়ালমেট দরকার। যাই হোক, এই ডিজাইনটাও আমার খুব ভালো লেগেছে। যদি এটা দিয়ে ওয়ালমেট বানাই তাহলেও কিন্তু মনে হয় বেশ ভালোই লাগবে। হ্যান্ড প্রিন্টের কাজগুলো দেখতে যতটা সহজ মনে হয় এটা কিন্তু করা অতটাই কঠিন, মানে অনেক বেশি সময় সাপেক্ষ একটা জিনিস। এক জায়গাতে বসে করতে করতে কিন্তু একদমই হাত পা লেগে যায়, অনেক সময় তো কোমরও ব্যথা হয়ে যায়। তো আমরা যতটা সহজে দেখে ফেলি কাজটা করতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়। এই যে টি শার্ট দুইটা দেখতে পাচ্ছেন, ভিডিওতে মাত্র 12 মিনিটে আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম, অথচ এই দুইটা টি শার্ট করতে কিন্তু আমার ননদের অনেকটা সময় চলে গেছে। যে কোনো কাজেরই সৌন্দর্যের পেছনে কিন্তু অনেক বেশি কষ্ট লুকিয়ে থাকে। যে কাজে যত বেশি পরিশ্রম করা হয় সেই কাজের সফলতা তত বেশি আসে। তো একটা কাজের ভেতর আপনি যতটা এফোর্ট দিবেন কাজটা কিন্তু ততটাই সুন্দর হবে। তো এই দিক থেকে আমার ননদ কিন্তু পুরোটাই কালার করে নিয়েছে, আর দেখতেই পাচ্ছেন জিনিসটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু যে কোনো কালারের গেঞ্জিতে খুব সুন্দর করে ফুটে উঠবে, বিশেষ করে সাদা গেঞ্জিতে যদি করা হতো তাহলে মনে হয় আরও বেশি ভালো লাগতো। তো এই যে ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।